Sorry sorry.
ভাইয়া লাগে নতুন মাস্টারের বলা, হয়তো বা আপনারা দেখে নাই। চলেন যাই ভাই।
জাপানের হিরোশিমা শহরে।
দেখতে।
মানে বুঝলাম।
তুই এখানে কেন? এদিকে আয়। এখানে এসেছিস কেন?
বাবা, তোমার লাঞ্চ।
আমি বলেছি লাঞ্চ নিয়ে কলেজে আসতে? নিশ্চয়ই তোর ভেতরে কোনো মতলব আছে।
ডিয়ার স্টুডেন্টস, টিচার আমাদেরকে সবসময় কি শেখায়? বা আমার প্রতি দায়িত্বশীল হতে হবে, তাদেরকে সম্মান করতে হবে, এটা তো আমাদের সামাজিক দায়িত্ব, তাই না? কিন্তু আমার বাবা এটা কি বলছে? আমি নাকি মতলববাজ, আমি নাকি এখানে অন্য কোনো মতলবের জন্য এসেছি। এটা কি ঠিক বলো তোমরা?
আচ্ছা ঠিক আছে, আমি অনেক খুশি হয়েছি, এবার আপনি যান।
বাবা চলে যাব?
না, আমি চলে যাই, আপনি থাকেন, আমার ক্লাসটা নেন।
না না থাক, আমি ক্লাস নিলে তো তোমার ইগোতে লাগবে, তাই না?
যা।
ঠিক ঠিক আছে মাস্টারমশাই, তাহলে তুমি ক্লাস নাও, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ যা, আর ওই খাবারটা তুই আমার টিচার রুমে দিয়ে যাস।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
বদমাস।
কিরে বান্দের পোলা, তুই কি ক্যাম্পাসের প্রেসিডেন্ট? চশমা খোল।
খুল চশমা।
তুই জানোস নীলা কার বোন? তারপর এত বড় কলিজা কেমনে হইল? তুই আমার বোনটা ছিঁড়ে দিলি। বল আমি কে? এই বল আমি কে?
ভাই, ভাই হচ্ছে ছাত্র ফ্রন্টের সভাপতি, ছাত্র নেতা।
আর আমি তোর বাপ। বাপ ডাক।
বান্দের পোলা বাপ ডাক।
ডাক বাপ ডাক।
ভাই আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন, কিন্তু আমি বাপ ডাকতে পারবো না।
ভাইয়া থামো।
কেন, কি হয়েছে?
আমার এইসব মারামারি একদম ভালো লাগে না।
আমার খুব ভালো লাগে, তুই ক্লাসে যা, ক্লাসে যা।
নীলার ভাই নেহাল শিকদার হালাই খুব ডেঞ্জারাস। ও বোনের দিকে যে তাকায় ওর এই অবস্থা করে। আবার ওই যে নাসিম হাওলাদার আছে না, নাসিম হাওলাদার লাগে উঠা বসা পাওয়ার আছে।
বাপ ডাকামু, বাপ ডাকামু, হ্যাঁ বাপ ডাকামু।
তুই কি শিওর নীলা এই রাস্তাতে আসবে?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে যায় তো, একটুখানি দাঁড়া, আইবো আইবো।
যদি না আসে তোর কিন্তু খবর আছে।
বুঝে আইতেছে আইতেছে।
দোস্ত তুই একটা কাজ কর, তুই গাছের পিছনে যা, লুকিয়ে পড়, যা।
কি কি চাই?
তুমি কি বটতলার দিকে যাচ্ছ?
কেন? আপনাকে কেন বলবো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি?
না মানে আমিও বটতলার দিকেই যাবো, কিন্তু এখানে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, কোনো রিক্সা ভ্যান কিছুই পাচ্ছি না। তুমি কি আমাকে একটু লিফট দিবে? আমাকে যদি বটতলা একটু নামিয়ে দিতে।
সরি, আমি আমার স্কুটিতে কাউকে লিফট দিই না।
আমি না এলাকায় নতুন, তুমি আমাকে হেল্প করবে না?
এক্সট্রিমলি সরি, আমি এই মুহূর্তে আপনাকে হেল্প করতে পারছি না।
আমি এত দূরে হেঁটে যাব?
আপনার ইচ্ছা। অবশ্য আপনি এখানে একটু ওয়েট করতে পারেন, রিক্সা ভ্যান কিছু একটা চলে আসবে। আসি, বাই।
কোনো সমস্যা?
হ্যাঁ, কিছু একটা হয়েছে, বুঝতে পারছি না।
তুমি যদি চাও তাহলে আমি কিন্তু তোমাকে হেল্প করতে পারি।
কি হেল্প?
এই যে তোমার ভারী স্কুটিটা আমি তোমার বাসা পর্যন্ত পৌঁছে দিব। তুমি তো মেয়ে মানুষ, একা একা তো আর এটা নিয়ে যেতে পারবে না।
ঠিক আছে, তো কি উপকার করতে পারি আমি আপনার?
তেমন কিছু না, এই রোজ আমাকে একটু সময় দিলেই হবে।
মানে?
মানে আমি একটা উপন্যাস লিখছি, নাম হলো মনের ঘরে, গ্রামের এক লাজুক মেয়েকে কেন্দ্র করে। এই জন্য এই গ্রামের বিভিন্ন লোকেশন দেখতে একজনকে দরকার, যে আমাকে এই গ্রামের প্রকৃতি আর লোকেশন সম্পর্কে পারফেক্ট একটা ধারণা দিতে পারবে।
তো আমাকে কি দরকার? আছে তো আপনার ফ্রেন্ড।
আরে ও তো মোটু, সারাদিন ছাগল চড়ায়, ও পারবে না, ওর সকল ধারণা এসব ছাগল নিয়ে। তুমি না পারফেক্ট মানুষ, তুমি সুন্দর, এডুকেটেড, ক্রিয়েটিভ মাইন্ড, তুমি আমাকে সকল ধারণা দিতে পারবে।
বাপরে, এক দেখাতেই এত কমপ্লিমেন্ট।
আমি চোখের ভাষা পড়তে জানি।
আচ্ছা হয়েছে থাক, আমার বাসার সামনেই আমি একা যেতে পারবো। অনেক ধন্যবাদ।
তো তুমি কি হবে আমার মনের ঘরে?
মানে?
উপন্যাস, উপন্যাসের সহকারী।
আচ্ছা, ভেবে দেখবো।
ভেবে দেখলে কিন্তু হবে না। এই যে আমি এত কষ্ট করে তোমাকে এখান পর্যন্ত পৌঁছে দিলাম, তুমি না আসলে কিন্তু আমি কষ্ট পাবো।
পেতে থাকেন,
আমি তোমার জন্য বটতলায় ওয়েট করবো,
করতে থাকেন,
না আসলে কিন্তু কষ্ট পাবো।
পেতে থাকেন।
দেখবো আমার বন্ধু আমাকে আনন্দ দেয় নাকি কষ্ট দেয়, অপেক্ষায় থাকবো।
নীলা, কি করছিস?
কিছু না তো ভাইয়া।
কিছু না, ঠিক আছে, আয় তোর মাথায় একটু তেল দিয়ে দিই।
না না ভাইয়া, আমি এসব তেল টেল দিব না।
আহা, নিজের কি অবস্থা করছিস দেখ তো, যত্ন নিস একটু। কলেজে আর কেউ বিরক্ত করে?
না তো ভাইয়া।
বাইরে কেউ?
না।
যদি কেউ বিরক্ত করে তাহলে কিন্তু সবার আগে আমাকে বলবি।
আমাকে কে বিরক্ত করবে? সবাই কি আর জানে না আমি কার বোন?
হুম।
আসবে?
বন্ধু, একবার মনে চাইবো, আবার মনে চাইবো না।
তুই এক মুখে কয় কথা বলস? হ্যাঁ আচ্ছা দাঁড়া, টস করি। হ্যাঁ, যদি শাপলা পড়ে তাহলে আসবে, আর যদি যমুনা পড়ে তাহলে আসবে না।
আচ্ছা বন্ধু, আর করা লাগবো না, ভাবি আয় পড়ছে।
চলেন, কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চলে এলাম আপনার মনের ঘরের সাক্ষী হতে।
এই আপনার লাগে আমার একটু কথা আছে, আপনি একটু চলেন।
কিভাবে নীলাঞ্জনাকে পটাবে?
পটানোর তো দরকার নেই, মন থেকে চাইলে এমনি হয়ে যায়।
আচ্ছা, আমি এখন চলে যাই, অনেক সময় হয়ে গেছে।
ঠিক আছে, চলো তোমাকে বাসায় পৌঁছে দিই।
না না, কোনো দরকার নেই, ভাইয়া দেখলে সিন ক্রিয়েট করবে। আর আমি চাই না আপনাকে কোনো ঝামেলায় জড়াতে।
আচ্ছা, সাবধানে যেও।
তোরা যেভাবে রোজ দেখা সাক্ষাৎ করছিস, তোর ভাইয়া জানলে কিন্তু খবর আছে।
কেন, আমরা কি প্রেম করছি নাকি? একটু তো দেখাই করেছি, আর ও তো আমাকে ডিস্টার্বও করে না। হ্যাঁ বলেন, আপনার কথাই হচ্ছিল।
ও আচ্ছা, কালকে একবার দেখা করতে পারবে?
কাল? কেন?
একটু দরকার ছিল। আর হ্যাঁ, নীল শাড়িতে।
নীল শাড়ি?
প্লিজ।
আচ্ছা দেখি।
কি রে, তোকে নাকি ডিস্টার্ব করে না? তাহলে মোবাইলে ডিস্টার্ব লিখে সেভ করা কেন?
আচ্ছা চেঞ্জ করে দিই, ভালো মানুষ দিব।
উফ।
আচ্ছা, তুমি কি আমাকে ইনডিরেক্টলি প্রপোজ করছো?
জানি না, কিন্তু আমি চাই তুমি আমার গল্পের নীলাঞ্জনা হয়েই থাকো।
ভাইয়া প্লিজ ওকে কিছু করো না ভাইয়া প্লিজ।
গল্প, উপন্যাস, নীলাঞ্জনা, তোরা তো গায়ে লাগতেছে কেন? তুই কি ওকে ভালোবাসিস?
না ভাইয়া, আমরা শুধুই বন্ধু।
শুধুই বন্ধু? ওপো, ওর বাসায় নিয়ে যা, ওরা আমি পরে দেখতেছি। নিয়ে যা বাসায়।
ভাইয়া। রাতুল।
হায় আল্লাহ, এ কি কি হচ্ছে তোর? হ্যাঁ,
তোর মুখে কিসের দাগ?
কিছু না, ঠিক হয়ে যাবে।
কে মেরেছে তোকে? শিকদার বাড়ির ছেলেরা।
মানে?
ও শিকদার বাড়ির মেয়ে নীলাকে পছন্দ করে।
আসলে তুই ওখানে গেছিলি? ওরা তোকে মেরেছে? ঠিক আছে, আমি দেখছি। ওর মুখে বরফ লাগিয়ে দাও।
তুমি কোথায় যাচ্ছ?
শিকদার বাড়িতে।
রাতুল শুধুমাত্র আপনার ছেলে, তাই এখন পর্যন্ত বেঁচে আছে। আপনি তো জানেন আমার রাগ সম্পর্কে।
দেখো বাবাজি, তোমার জায়গায় আমি হলে আমারও রাগ হতো। ঠিক আছে, আমি কিছু মনে করিনি, কিন্তু বাবাজি আমার একটা আবদার।
কি আবদার?
আমার ছেলে তোমার বোনকে খুবই ভালোবাসে।
ও কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা শেষ করেছে, খুব শীঘ্রই একটা ভালো চাকরি পেয়ে যাবে। তুমি কি ওদের দুজনের ভালোবাসাকে মেনে নিতে পারো না বাবা?
মাস্টার মশাই, মুখে লাগাম ছাড়া কথা বললেন। মানে আপনাদের মতো ফকিন্নি পরিবারে আমার বোনকে আমি পাঠাবো? কত বংশীয় মানুষজন আমার বোনকে বিয়ে করার জন্য পড়ে আছে সেটা কি আপনি জানেন? আপনি হচ্ছেন 2 টাকার মাস্টার, সম্মান ছাড়া কিচ্ছু নাই আপনার। সেই সম্মানটা যদি না পারে। শোনেন, এত কথা শোনার সময় আমার নাই। আপনার ছেলেকে নিয়ে গ্রাম থেকে চলে যাবেন, নাহলে তো আপনার ছেলে আবার আমার বোনের পেছনে পেছনে ঘুরবে। কিন্তু নেক্সট টাইম আপনার ছেলেকে যদি দেখি আমার বোনের আশেপাশে, তাহলে কিন্তু আমি ভুলে যাবো এটা মাস্টার মশাইয়ের ছেলে। কি যাচ্ছেন না কেন? চা খাওয়ার জন্য বসেছেন?
ওরা তোমাকে অপমান করেছে।
বাবা, আমি সবকিছু সহ্য করতে পারবো, কিন্তু তোমার অপমান না। আমরা এই গ্রাম ছেড়ে চলে যাব, আর থাকবো না।
নীলা, রাতুল ভাইরা চলে যাচ্ছে।
এই দাঁড়া,
ভাইয়া আমাকে যেতে দাও প্লিজ।
কোথায় যাচ্ছিস?
রাতুল চলে যাচ্ছে ভাইয়া।
তো কোথাও যেতে পারবি না।
আমি তো কোনোদিন তোমার কাছে কিচ্ছু চাইনি, আজকে না গেলে আমি আর থাকবো।